ভাষার জন্য যারা দিয়ে গেছো প্রাণ, ভুলিনি আমরা, ভুলিনি।
বছর শেষে ২১শে ফেব্রুয়ারি আসে বছর ঘুরে। সালাম বরকত রফিক জব্বার আসবে না তো তারা আর ফিরে। বাংলা মায়ের জন্য যারা দিয়েছে জীবন, সেই তারাই রক্ত দিয়ে জীবন করেছে বরণ। যাদের জন্য পেয়েছি এ ভাষা, তাদেরকে দিব না ছুড়ে। স্মৃতির মাঝে আছে তারা, থাকবে হৃদয় জুড়ে। তাদের জন্য মোরা পেয়েছি এই বাংলা ভাষা। স্বাধীনভাবে কথা বলি, মিটাই মনের আশা। বাংলা মায়ের বাংলা ভাষায় ডাকছে তারা আয়, রক্ত তাদের হয়নি বৃথা, দেখবে বলে যায়। রক্ত ভেজা তাদের স্মৃতিগুলো আজও মনে পড়ে। সবাই আশা নিয়ে আছে, কোথায় তারা আসে না তো ফিরে। সবাই আশা নিয়ে আছে, কোথায় তারা আসে না তো ফিরে।
তোমাদের জন্য।